এই গরমে কোনো কিছুই খাওয়ার আগ্রহ কিন্তু হচ্ছে না। আজকে যে রেসিপিটি আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি, যা খেলে কয়েক সেকেন্ডেই আপনার শরীরে চলে আসবে বেশ প্রশান্তি। ডিহাইড্রেশন কমাতে আমাদের এমন খাবার খাওয়া উচিত যেগুলো শরীরের পানির চাহিদা পূরণ করে এবং সারাদিন কর্মশক্তি ধরে রাখে। তাই গরমের দিনে আজকের রেসিপিটি হতে পারে আপনার পানি স্বল্পতা দূর করার হাতিয়ার। এখানে পাকা tetul আছে প্রায় 1 কাপ পরিমাণ। বাজারে এরকম tetul কিনতে পাওয়া যায়, কিনে নিতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে tetul ভিজিয়ে রাখবো 20 মিনিট। এই সময়ে অন্য প্যানে নিচ্ছি আখের গুড় 1.5 কাপের মতো, সেই সাথে পানি দিব 2 কাপের বেশি। এবার ভালো মতো জাল করে নিচ্ছি যাতে গুড় পানির সাথে ভালো মতো মিশে যায়। এই গরমে আপনারা বেশি করে এইভাবে গুড় জাল করে ফ্রিজে রেখে দিতে পারেন, আর মজার মজার ঠান্ডা পানীয় জাতীয় খাবারে ব্যবহার করে ফেলতে পারবেন। আখের গুড় দিয়ে যে কোনো শরবত খেতে কিন্তু বেশ ভালো লাগে। চিনির চাইতেও বেশি স্বাদ আসে গুড় দিয়ে বানানো যে কোনো শরবতে। গুড় জাল হয়ে যখন এরকম পর্যায়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিচ্ছি। এদিকে tetul পানিতে ভিজে নরম হয়ে এরকম হয়ে আসবে। এবার একটা চামচ দিয়ে ভালো মতো নেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। একটা ছাঁকনি নিয়ে তেতুলগুলো ছেঁকে এইভাবে তেতুলের কাত বের করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন জাল করে নিতে হবে। চামচ দিয়ে নেড়ে নেড়ে জাল করতে হবে, এতে বাড়তি পানিগুলো টেনে আসবে। tetul থেকে পানি টেনে আসলে এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ সামান্য, জিরা গুঁড়া দিচ্ছি আধা চা চামচ। এরপর গোলমরিচ গুঁড়াও দিচ্ছি আধা চা চামচ। সবশেষে 1 চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে নিব। আপনারা এইভাবে tetul জাল করে বেলপুরি, ফুচকা অথবা চটপটির সাথে খেতে পারবেন। দেখবেন বেশ দারুণ একটা ফ্লেভার পাবেন। আবার এখানে যদি সামান্য সাদা ভিনেগার আর চিনি দিয়ে জাল করে নিতে পারেন তাহলে কিন্তু tetuler sauce হিসেবেও খেতে পারবেন। tetul এইভাবে জাল করার পর ভালো মতো ঠান্ডা করে নিব। সব কিছু ঠান্ডা হয়ে আসলে গ্লাসে নিচ্ছি পরিমাণ মতো বরফ। যাদের ঠান্ডার সমস্যা তারা বরফ বাদ দিয়ে বানাবেন। কিছু লেবু এভাবে কেটে দিচ্ছি ফ্লেভারের জন্য। লেবু দেওয়ার পর পরিমাণ মতো জাল করে নেওয়া tetul দিয়ে দিচ্ছি।
এবার জাল করে রাখা গুড়ের পানি পরিমাণ মতো দেওয়ার পর চামচ দিয়ে নেড়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। এই গরমে এই এক গ্লাস তেঁতুলের শরবত বানিয়ে যাকেই খাওয়াবেন দেখবেন আপনার জন্য প্রাণ ভরে দোয়া করে দিবে। আমরা বাসার সবাই এই গরমে তেঁতুলের এই শরবত বানিয়ে খাচ্ছি, আপনিও খেতে পারেন। আর ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।